হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা রান্না করেছি পটল দিয়ে, আলু দিয়ে, রুই মাছ দিয়ে তরকারি, আর হচ্ছে লতি রান্না করেছি, আর পিপুলি শাক রান্না করেছি। তো রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট, সংসারের সব কাজ বাজও হয়ে গেছে। এখন হচ্ছে দুপুরবেলা। তো আমার না শরীরটা একটু খারাপ, একটু জ্বর জ্বর এসছে। তোমরা 2-3 দিন হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছ আমার শরীরটা একটু খারাপ। তো যার জন্য এখন রেডি হয়ে গেছি, এখন একটু ডাক্তার কাছে যাবো ওষুধ আনতে। তো শরীরটা যেহেতু খারাপ, আমার তো যাওয়াই লাগবে। এবার আমি একা গেলে তো হবে না, সঙ্গে অঙ্কুশকে নিয়ে যেতেই হবে। তো দেখো রেডি হয়ে গেছি, এখন চুলটা বাঁধলেই হয়ে যায়, কিন্তু ওর এখন খুব কান্নাকাটি করছে, ওর জন্য ওকে আগে একটু ঘুম পাড়িয়ে নেবো, তারপরে যাবো। তা ও তারপরে চলে গিয়েছিলাম বাজারে, বাজার থেকে ওষুধ টষুধ নিয়ে বাড়িতেও চলে এসেছি। তারপরে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, তারপরে দোকানে বসলাম। দোকান থেকে সবে সবে যে বাড়িতে এসেছি, তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ এনেছে আর সবজি এনেছে। তো এখন সব সবজিগুলো গুছিয়ে রাখবো আর ভাত রান্না করবো, দুধ গরম। তারপরে দেখো, এই দেখো পাট শাক এনেছে, এই পাট শাকগুলো সুন্দর করে বাছবো, আর শাক পাতা একটু বেছে রাখলেই খুব ভালো হয়। তারপরে এই দেখো ডাঁটা এনেছে খুব সুন্দর, এইটা দিয়ে তরকারি রান্না করলে না খুব ভালো লাগবে মাছ দিয়ে। তো ওইটাও সুন্দর করে বেছে রাখছি। আর আমার ওই দেখো ছোট্ট পুচুকে নিচে ছেড়ে দিয়েছি, ওখানে বসে খেলা করছে আর আমি কাজ করছি। একবার ওকে ধরছি আর কাজ করছি। এবার ওকে কোলে নিয়ে না এই কাটাকাটি কাজগুলো করা যায় না, খুব রিস্ক হয়ে যায় যদি ওর হাত পা লেগে যায়। তো ওর জন্য ওকে এখন নিচে রেখে এটা তাড়াতাড়ি আমি ছাড়িয়ে নিচ্ছি। আর ও এদিকে নোংরা যে এঁটো বালতি আছে, বালতির মধ্যে সব নোংরা ফেলে ওই নোংরা বালতির থেকে সব কিছু নিয়ে খেলা করছে। তো আমিও ভাবছি ঠিক আছে এখন একটু খেলতে থাকুক, আমি কাজটা গুছিয়ে নিই, তারপরে ওকে পরিষ্কার করে নেবো। তারপরে এদিকে রাতের রান্নাবান্নাও করছি। আজকে না অনেকটা তো রাত্রে রান্নাবান্না তো করছে। আর এদিকে দেখো ছোট্ট বাবুর আমার কি করে, ওকে নিয়ে কাজ করা নাজেহাল অবস্থা আমার। আর এখন একটু হাবুড়াটা শিখে গেছে, এতটা জ্বালায় কি বলবো, প্রচুর পরিমাণে জ্বালায়। তো দেখো ওই এঁঠো বালতির থেকে সব একটা একটা করে সব উঠিয়ে ফেলেছে, উঠিয়ে দেখো কেমন করছে। এখন আবার ওই এঁঠোগুলো সব গুছাতে হবে। এই সারাদিন এটা নোংরা করে ওটা নোংরা করে এই গোছাতে গোছাতে আমার দিন চলে যায়, কি বলবো। তো বন্ধুরা আজকের মতো এই অবধি ভিডিওটা, বাই বাই। তোমরা সবাই ভালো থাকো, আমরাও ভালো আছি। Good night.